পুজোর আগে পুজোর সাজে আজ আমরা পুরো কমপ্লেক্সের সবাই মিলে এক ছাদের তলায়। আজ হচ্ছে আমাদের কমপ্লেক্সের ট্রেন্ডস কোম্পানি থেকে ফটোশ্যুটের জন্য এসছে। তো সবাইকে রেডি হতে বলেছে পুজোর সাজে যে স্যার। তো আমি এই সুন্দর গাউনের মতো ড্রেসটা পরেছি, তো এটা ওয়ান পিস না থ্রি পিস। আর আরুর পাপাও পরেছে একটা হোয়াইটের কম্বিনেশন, আর আরুকেও বেশ সুন্দর, আরুর যেটা সব থেকে বেস্ট হয়েছে ওর ঠাম্মা দিয়েছে ড্রেসটা, সেটা ওকে পরিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে সবাই প্রায় সবার মতো করে রেডি হয়েছে। আর বেশ অন্যরকম একটা ফিলিংস, এর আগে কখনো এই অভিজ্ঞতাটা হয়নি, যে যার মতন সেজেছে আর সবাইকেই সবার মতো করে সুন্দর লাগছে। তো সবার ফটোশ্যুট হয়ে গেছে ফাইনালি। এবার দেখো আমি দাঁড়িয়েছি এই সাইডে, এখানটাতে আমাদের একটা ছবি নেবে। ভালোই লাগছিল দেখতে। আর ফটোগুলো বেশ ভালো এসছে, যদি পারি তো তোমাদের সাথে আমি ফটোগুলো শেয়ার করব, যেটা I think ওদের কোনো পেজে বা ওদের কোনো ম্যাগাজিনে বেরিয়েছে হয়তো, আমি অতটা জানি না। আর এখানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, তারপরে নবরাত্রিতে যে খেলাটা হয় কি বলে ওটাকে, ডান্ডিয়া, ওর মতো করে যারা সেজেছিল তাদেরকে ওরকমভাবে পোজ দিয়ে এখানে ছেলেদেরকে দাঁড় করিয়ে নিয়ে, মানে বিভিন্ন রকমভাবে আজকের ফটোগ্রাফিটা হয়েছে। আর সব কিছুর শেষে বলে না, শেষ যার ভালো তার তার সব কিছু ভালো। আজকে শেষে যা হয়েছে, এখানে দেখো একটা দাদা আর দিদি, তারা একদম বউ বরের মতো সেজেছিল, তাই সবাই মিলে ওদেরকে মালা বদল করিয়েই ছাড়লো। ভীষণই মজার ছিল আজকে শেষটা। আর তারপরে একটু কমিউনিটি হলে বসেছিলাম, দেন সুইমিং পুলে একটু আড্ডা মেরে নিয়ে সবাই মিলে চলে এসেছিলাম। দেন রাত্রে আমাদের ডিনার ছিল আজকে নিচেই, তো ডিনারে অনেক কিছু ছিল, জমিয়ে বেশ খাওয়া দাওয়া হয়েছে। আজকের মতো টাটা গাইস, ভালো থেকো সবাই, টাটা।